ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি। আজরাইল আসবে যখন, পড়বি তখন স্রেফে কাঠি।
ও ভাই, ইনো কান্দো কেনে? ইখান কার কবর?
ইখান আমার কবর দেবো ভাই, আজ থাকি 5 দিন আগে আমি হঠাৎ করিয়া মারা গেছিলাম।
কিতা ঢং করো ইটা?
ই কবরে আমারে ওলা আযাব দের, ওলা কষ্ট দের দেবো ভাই, বুঝছো নি? আমি তোমার লগে ঢং করার অবস্থাত নাই এখন।
ঠিক তো হইছে।
এই দুনিয়ায় বানানির চক্করো পড়িয়া আমি আমার আখেরাত আমার নিজর হাতে নষ্ট করি দিছি, বুঝছো নি?
কেনে, কিলা?
কাইল থাকি নমাজ পড়িমু, পরু থাকি নমাজ পড়িমু, তরশু থাকি নমাজ পড়িমু, সামনের রোজা মাস থাকি পড়িমু, ওলা খালি তারিখ করছি। আগে ঘর বানাইলাই, আগে বাড়ি বানাইলাই, আগে গাড়ি লইলাই, আর ওটা করতে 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 দুনিয়ার চক্করো পড়িয়া আস্তে একদিন আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া হঠাৎ করে আমি মারা গেছি, বুঝছো নি? আমি আল্লাহর কাছে আমার গুনার লাগি তওবা করার সুযোগ পাইছি না, এই সুযোগ আমি পাইছি না। আর আইজ আমার কবরো আমার ওলা আযাব, ওলা কষ্ট, কান্দা ছাড়া আর আফসোস করা ছাড়া আমার কাছে আর কোনো পথ নাই এখন। কিন্তু রে ভাই, তুমি বহুত দায়িত্ববান মানুষ, তুমি তোমার গুনার লাগি আল্লাহর কাছে মাফ চাইতে পারবায়, আল্লাহর কাছে তওবা করবার তোমার সুযোগ তোমার কাছে এখন আছে। বেশি বেশি করি আল্লাহর কাছে কান্দো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে তওবা করো, নামাজ পড়ো, বুঝছো?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখলেন আপনারা সবাই দেখছেন, এটা যদিও নাটক হয়, এটা কিন্তু বাস্তবের সঙ্গে অনেক মিল আছে। আমরা সবাই আফসোস করমু, নামাজ পড়তে আফসোস করমু, আরো বেশি পড়লাম না কেনে, আল্লাহ আল্লাহ ডাকরায় আফসোস করমু, আর যারা নামাজ একবারে পড়ে না এরাও আফসোস করবো। আফসোস আর আফসোস, 1 মিনিটের সময় জন্য আফসোস করবো আমরা সবাই। যে এটা অরিজিনাল সত্যি, কবরো গেলে আফসোস আর কান্না ছাড়া আর কিচ্ছুই নাই। তাই আমরা এখনো সময় আছে, আমরা আল্লাহ আল্লাহ করি, আল্লাহর হুকুম পালন করি, লেনদেনও মানুষের লেনদেনটা ঠিক মতো ইয়ে করি, মিথ্যা কথা বলা ছাড়ি দেই। এই সমস্ত করে আমরা ইমান দুর্বল হয়, মানুষের লগে লেনদেন কথাবার্তা ঠিকঠাক রাখা লাগে। সবাই আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, তে নতুন যারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিও পুরা দেখবেন। আর পুরাতনকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি share, like, comment করে জানাবেন। ভিডিওটি একদম সত্যিকারের ভিডিও, আপনারা সবাই দেখেন, আমাকে সাপোর্ট করেন। আশা করি সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।